আচ্ছা, আমরা টাকা পয়সা নিয়ে যা কিছু শিখে এসেছি তার প্রায় পুরোটাই যদি ভুল হয়, তাহলে? রবার্ট কিওসাকির বেস্টসেলিং বই রিচ ড্যাড পুয়ার ড্যাড ঠিক এই প্রশ্নটাই আমাদের সামনে এনে দাঁড়ায়। আজকের এই বিশ্লেষণে আমরা তার সেই যুগান্তকারী আর্থিক দর্শনগুলো নিয়েই কথা বলবো, যা লক্ষ লক্ষ মানুষের টাকা নিয়ে ভাবনা চিন্তার ধরনটাই বদলে দিয়েছে। শুরুতেই কিওসাকির সবচেয়ে বিতর্কিত একটা আইডিয়া দিয়ে শুরু করা যাক। আমাদের বেশিরভাগই তো বিশ্বাস করি যে নিজের একটা বাড়ি কেনা জীবনের সবচেয়ে বড় আর সেরা বিনিয়োগ। কিন্তু কিওসাকি বলছেন এই ধারণাটা আসলে ঠিক নয়। শুধু এই একটা লাইনই আমাদের প্রচলিত আর্থিক জ্ঞানকে কতটা গভীরভাবে প্রশ্নবিদ্ধ করে তা ভাবলেই অবাক হতে হয়। কিওসাকির পুরো ফিলোসফির গোড়াতেই আছে একটা খুব পাওয়ারফুল আইডিয়া। আমাদের বাবা মায়ের প্রজন্মের জন্য যে আর্থিক উপদেশগুলো একসময় দারুণ কাজ করত, সেগুলো আজকের যুগে আর কার্যকর নয়, বলা চলে অচল। একবার ভেবে দেখুন তো, আমাদের কি শেখানো হয়েছে? ভালো করে পড়াশোনা করো, একটা নিরাপদ চাকরি জোগাড় করো আর সারা জীবন ধরে টাকা জমিয়ে যাও। কিন্তু কিওসাকি বলছেন, পুরনো দিনের সেই ফর্মুলা এখন আর আর্থিক সুরক্ষার কোনো গ্যারেন্টি দেয় না। আজকের এই তথ্যপ্রযুক্তির যুগে অর্থের নিয়মকানুন কিন্তু পুরোপুরি বদলে গেছে, আর সেই পুরনো ধ্যানধারণা আঁকড়ে ধরে থাকলে পিছিয়ে পড়াটাই স্বাভাবিক।
তাহলে আসল সমস্যাটা কোথায়? কিওসাকির মতে বেশিরভাগ মানুষই একটা অদৃশ্য আর্থিক ফাঁদে আটকে আছে। তিনি এর একটা নামও দিয়েছেন, র্যাট রেস।
এই র্যাট রেসটা হলো মানে সেই জীবনচক্রটা, যেখানে মাসের পয়লা তারিখে বেতন আসে আর মাস শেষ হওয়ার আগেই বিল দিতে দিতে সব হাওয়া। এটা একটা এমন দৌড় যার কোনো শেষ নেই, যেখানে মানুষ শুধু টিকে থাকার জন্যই কাজ করে যায়, সত্যিকারের সম্পদ তৈরির সুযোগই পায় না। কিওসাকির মতে আর্থিকভাবে স্বাধীন হতে হলে সবার আগে এই চক্রটা ভেঙে বেরোতে হবে। তো এই র্যাট রেস থেকে বেরোনোর চাবিকাঠিটা কি? কিওসাকির মতে উত্তরটা লুকিয়ে আছে মাত্র দুটো শব্দে, অ্যাসেট বা সম্পদ এবং লায়াবিলিটি বা দায়। আর এই দুটোর মধ্যেকার পার্থক্যটা বোঝাটাই হল আসল খেলা।
আচ্ছা, ধনীদের এমন কি একটা নিয়ম আছে যা তাদের বাকিদের থেকে আলাদা করে তোলে? চলুন দেখি সেই সহজ কিন্তু শক্তিশালী নিয়মটা ঠিক কি।
দেখুন, সংজ্ঞাটা কিন্তু একদম সহজ। সম্পদ বা অ্যাসেট হলো এমন কিছু যা আপনার জন্য আয় তৈরি করে, মানে আপনার পকেটে টাকা নিয়ে আসে। যেমন ধরুন কোনো ভাড়া দেওয়া বাড়ি, স্টক থেকে পাওয়া ডিভিডেন্ড বা এমন কোনো ব্যবসা যা আপনাকে ছাড়াই চলতে পারে। আর উল্টো দিকে দায় বা লায়াবিলিটি হলো যা আপনার পকেট থেকে টাকা বের করে নেয়, যেমন গাড়ির লোন, ব্যক্তিগত ঋণ। কিওসাকির মতে এমনকি নিজের থাকার বাড়িটাও একটা লায়াবিলিটি, কারণ এর জন্য মর্টগেজ, ট্যাক্স আর মেরামতের খরচ ক্রমাগত চলতেই থাকে। মূল কথাটা হলো, ধনীরা সম্পদ কেনে আর মধ্যবিত্তরা দায় কেনে, সেটাকে সম্পদ ভাবে।
এখন প্রশ্ন হল, অ্যাসেট তৈরি করা যায় কিভাবে? এর জন্য কিয়োসাকি একটা দারুণ ফ্রেমওয়ার্ক দিয়েছেন, যার নাম ক্যাশ ফ্লো কোয়াড্রেন্ট। এটা আমাদের বুঝতে সাহায্য করে যে আমাদের আয় কোথা থেকে আসে আর কিভাবে আমরা সেই আয়ের উৎসটা বদলাতে পারি। এই কোয়াড্রেন্টটা দেখার আগে চলুন একবার ভাবি, আমাদের ইনকামটা আসলে আসে কোথা থেকে? আমরা কি নিজেদের সময় দিয়ে টাকা আয় করি, নাকি আমাদের টাকা আমাদের জন্যে টাকা আয় করে? এই সেই চারটি ভাগ, ই, এস, বি আর আই. আমরা প্রত্যেকেই কিন্তু এই চারটার কোনো না কোনো একটার মধ্যে পড়ি। এটা শুধু আমাদের আয়ের উৎসই দেখায় না, বরং আর্থিক স্বাধীনতার দিকে যাওয়ার একটা রোডম্যাপও তৈরি করে দেয়।
দেখুন, বাম দিকের ই মানে এমপ্লয়ি বা কর্মচারী এবং এস মানে সেলফ এমপ্লয়েড বা স্বনিযুক্ত। এই ক্যাটেগরির মানুষরা সক্রিয়ভাবে টাকার জন্য কাজ করে। একজন কর্মচারী অন্যের জন্য কাজ করে, আরেকজন স্বনিযুক্ত নিজের জন্য কাজ করে। কিন্তু দুজনেই যদি কাজ বন্ধ করে দেয়, তাহলে তাদের আয়ও বন্ধ হয়ে যায়। অন্যদিকে ডান দিকের বি মানে বিজনেসম্যান বা ব্যবসায়ী এবং আই মানে ইনভেস্টর বা বিনিয়োগকারী। এরা এমন সিস্টেম বা অ্যাসেট তৈরি করে যা তাদের জন্য টাকা আয় করে। সোজা কথায়, তাদের টাকা তাদের জন্য কাজ করে। কিয়োসাকির মতে আসল আর্থিক স্বাধীনতা আসে বাম দিক থেকে ডান দিকে যাওয়ার মাধ্যমে।
তো এই যে বাম দিক থেকে ডান দিকে যাওয়ার জার্নি, এর মূলে কিয়োসাকি একটা জিনিসের ওপর সবচেয়ে বেশি জোর দিয়েছেন, আর সেটা হলো আর্থিক শিক্ষা। এমন এক শিক্ষা যা আমরা সাধারণত স্কুল বা কলেজে পাই না।
আজকের যুগে শুধু গায়ে গতরে খেটে ধনী হওয়াটা প্রায় অসম্ভব। আসল সম্পদ হল নলেজ, মানে ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স, অর্থাৎ টাকা কিভাবে কাজ করে সেটা বোঝা এবং সেই জ্ঞানকে কাজে লাগানোর ক্ষমতা। কিয়োসাকি কেন বই পড়ার চেয়েও বাস্তব অভিজ্ঞতার ওপর এত জোর দেন, এই চার্টটা দেখলে সেটা পরিষ্কার হয়ে যায়। বলা হয়, আমরা যা পড়ি তার মাত্র দশ শতাংশ মনে রাখতে পারি, কিন্তু যা হাতে কলমে করি বা অভিজ্ঞতা থেকে শিখি তার প্রায় নব্বই শতাংশই মনে থাকে। ঠিক এক কারণেই তিনি তার বিখ্যাত ক্যাশ ফ্লো বোর্ড গেমটি তৈরি করেছিলেন, যা মানুষকে কোনো আসল ঝুঁকি ছাড়াই আর্থিক সিদ্ধান্ত নেওয়ার একটা দারুণ অভিজ্ঞতা দেয়।
আর্থিকভাবে শিক্ষিত হওয়ার প্রথম ধাপটাই হল টাকার ভাষাটা শেখা। Cash flow, capital gains, passive income, এই শব্দগুলোর আসল অর্থ জানাটা খুবই জরুরি। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এই জ্ঞানটা কিন্তু একদম ফ্রি। এই শব্দগুলোই আপনার মস্তিষ্ককে সম্পদ তৈরির পথে এগিয়ে নিয়ে যাওয়ার জ্বালানি। এই বিশ্লেষণটা আমরা শেষ করছি একটা খুব শক্তিশালী প্রশ্ন দিয়ে। রবার্ট কিয়োসাকির পুরো দর্শনটাই আমাদের ভাবতে শেখায় যে স্কুল আমাদের কত কিছু শেখায়, কিন্তু টাকা কিভাবে কাজ করে সেই সবচেয়ে জরুরি শিক্ষাটাই হয়তো কোথাও বাদ পড়ে যায়। আর নিজের আর্থিক শিক্ষার যাত্রা শুরু করার জন্য এটাই হতে পারে প্রথম ভাবনা।